কি আশ্চর্য ব্যাপার, যেখানে একজন সাধু যাবে তার ভক্তের সঙ্গে দেখা করবে, আর ভক্ত যেমন তেমন ভক্ত নয়, অসহায়, অসহায়ের পাশে দাঁড়ানো সবার উচিত, সেখানে একজন গুরুদেব সে পাশে দাঁড়াবে না? এটা আমার, এটা মানবিকতার কথা, এটা তো মানবিকতার একটা বিশেষ একটা জায়গা, সেই জায়গায় এরা আঘাত করছে।
মানবিকতা থাকলে না মানবিকতা দেখাবে।
আমার সেই পুরনো কথার রেশ ধরেই আবার আজকের প্রতিবেদন শুরু করি। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে তার গান্ডীব তুলে ধরাতে স্বয়ং শ্রীকৃষ্ণকে পুরো গীতা পাঠ করে শোনাতে হয়েছিল। আমি জানি না এই বাংলার জেগে ঘুমিয়ে থাকা হিন্দুদের জাগাতে আর কত কি আমাদের করতে হবে। চোখে আঙুল দিয়ে, ভিডিও দিয়ে, তথ্য প্রমাণ দিয়ে সবকিছু দেখিয়ে দেওয়ার পরেও এই রাজ্যের অনেক হিন্দু বাঙালির ঘুম এখনো ভাঙছে না। যারা তৃণমূলী করে, তৃণমূলী মহিলা পুরুষ, তাদের তো জীবনেও চৈতন্য হবে না। যারা কোনো রাজনৈতিক দল করে না, তৃণমূলকে ভোট দেয়, তাদের ঘুম কবে ভাঙাতে পারবো সেটাই দেখার। এবার কি হলো, পঁচিশ বছর সাংবাদিকতা করেছি, অনেক কিছু দেখেছি, দুর্ঘটনা থেকে শুরু করে মৃত্যু অনেক কিছুই দেখেছি, কিন্তু আজকে আরো একবার এই Murshidabad এর নারীদের, মহিলাদের, মা কাকিমাদের একেবারে মাটিতে শুয়ে গড়াগড়ে দিয়ে কান্না, চোখের কোনায় কোথাও না কোথাও জল এনে দিল, জানেন তো। এখন অব্দি যে সমস্ত মানুষ বুঝতে পারছেন না যে Murshidabad এ এই নারীদের কান্না শুধুমাত্র তাদের কান্না নয়, এটা আমাদেরও কান্না, আমাদের ওপরে অত্যাচার, এটা যারা বুঝতে পারছেন না তারা মূর্খের স্বর্গে বাস করছেন। আমি জানি না এদেরকে বোঝানোর জন্য আর কি কি করতে হবে। গীতা পাঠ, চণ্ডী পাঠ, লক্ষ্মীর পাঁচালী, হনুমান চালিসা, আর কি কি পড়ে শোনাতে হবে। দু বছর ধরে চেষ্টা করছি। আর আজকে শুধুমাত্র সাংবাদিক বা বিরোধী দলের নেতা নেত্রীদের নয়, একেবারে সন্ন্যাসীদেরই আটকে দেওয়া হলো। তাদেরকেও এই উদ্বাস্তু শিবিরে শরণার্থী ক্যাম্পে ঢুকতে দেওয়া হবে না। তারা কি এনেছেন? দুজন সন্ন্যাসী হাতে করে কিছু হরলিক্সের বোতল, কিছু খাবার দাবার, কিছু শাড়িপত্র এনেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাদেরকে ঢুকতে দেবে না। কত দেখবেন আপনারা, কত দেখলে আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে। কি কি হলো আজকে? এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যারা এই অসহায় মানুষগুলো Murshidabad থেকে পালিয়ে এসছেন, মালদায় আশ্রয় নিয়েছেন, তাদের কাছে যারা সাহায্য নিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করছে, পুলিশ নোটিশ পাঠিয়ে দিচ্ছে। কি কি হচ্ছে দেখাবো আপনাদের, আমার তো দেখানোটাই কাজ, কারণ জানি আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে না, তবু আমার কাজটা তো আমাকে করে যেতে হবে। আপনাদের কাজটা আপনারা কবে করবেন আমি জানি না। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
আমি জানি না কতজন এই দৃশ্য দেখেছেন এবং এই দৃশ্য দেখার পর কতজনের চোখে জল এসছে সেটাও জানি না। আজকে রাজ্যে রাজ্যে তার চেয়ে বলা ভালো Murshidabad এ, মালদহে একই দিনে রাজ্যপাল, রাজ্য মানবাধিকার কমিশন, মহিলা কমিশন একসঙ্গে তারা ধুলিয়ান গেলেন, শামশেরগঞ্জ গেলেন এবং শামশেরগঞ্জে আমরা এই দৃশ্যটা দেখলাম, এই রাজ্যের নারীরা, মহিলারা, হিন্দু বাঙালি মহিলারা রীতিমতো গড়াগড়ি খেয়ে কান্নাকাটি করছেন জাতীয় মহিলা কমিশনের পায়ে, রাজ্যপালের পায়ে, জাতীয় মানবাধিকার কমিশনের পায়ে। কি অপরাধ এদের? এদের অপরাধ হচ্ছে এরা Murshidabad এ সংখ্যালঘু হিন্দু। ঠিক যেমন বাংলাদেশে হয়েছে সংখ্যালঘু হিন্দু আঠাশ শতাংশ থেকে আজকে পাঁচ শতাংশ, Murshidabad এ সত্তর শতাংশ মুসলিম, তিরিশ শতাংশ সংখ্যালঘু হিন্দু। এই তিরিশ শতাংশ থেকে আর কয়েকটা বছরের মধ্যেই শূন্য হয়ে যাবে। ঠিক কি হলো সেই দৃশ্যগুলো দেখুন, যারা এখনো দেখেননি দেখুন আপনারা।
ये भी कह रहा है कि जिसका घर में अच्छा लड़की है उसको खींचना चाहिए, खींच कर निकालो। जितना जितना टाइम तक बी एस एफ है तब तक हम लोग सुरक्षित है। बी एस एफ चला जाएगा तो बोलेगा आप लोग को कौन बचाएगा, पुलिस हम लोग को नहीं बचा सकता है, पुलिस उस उन लोगों का खरीद के रखा है।
चार घंटा फोन किए थे हम लोग, हजार हजार फोन घुसे थे पुलिस के मोबाइल, लास्ट में मोबाइल स्विच ऑफ कर दिए थे।
সব পুড়ে ছাই বলছেন মহিলারা। তাদের এখন একটাই দাবি, কি দাবি? তাদের খাওয়ার দাবি নেই, খাওয়ার দ্রব্য পাওয়ার দাবিও নেই, তাদের লক্ষ্মীর ভান্ডারের দাবি নেই, তাদের কন্যাশ্রীর দাবি নেই। তাদের একটা দাবি, প্রত্যেককে হাত জোড় করে অনুরোধ করছেন রাজ্যপালকে, কেন্দ্রের মানবাধিকার কমিশনকে, কেন্দ্রের মহিলা কমিশনকে, তারা হাত জোড় করে একটাই প্রার্থনা করছেন যে আমাদের এলাকায় একটা বিএসএফ ক্যাম্প চাই, নাহলে আমরা বাঁচতে পারবো না। এবার ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, জিনিসপত্র লুট করে নিয়েছে, সামনের বার আমাদিকে মেরে দেবে। ঠিক যেমন Murshidabad এ দুজন দুজন মৃৎশিল্পীকে বাড়ির মধ্যে ঢুকে কুপিয়ে মেরে দেওয়া হলো, তাদের অপরাধ একটাই, তারা মৃত মৃৎশিল্পী, তারা মূর্তি বানান, দুর্গা ঠাকুরের মূর্তি বানান, সরস্বতী ঠাকুরের মূর্তি বানান, এটাই তাদের অপরাধ, তারা হিন্দু বাঙালি। সবার একটাই প্রার্থনা, হুজুর একটা বিএসএফ ক্যাম্প এখানে রাখতে দিন। যে রাজ্যের পুলিশ প্রশাসনের উপর সাধারণ মানুষের ভরসা নেই, সেই সরকারটা কত বড় অপদার্থ, কতটা অযোগ্য, সেটা নিশ্চয়ই আপনাদের আর নতুন করে বলে বোঝাতে হবে না। আর কি হলো, গতকালই আমরা দেখলাম আমাদের বিরোধী দলনেতা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিলেন, স্বেচ্ছাসেবী সংস্থা যারা শুধুমাত্র এই উদ্বাস্তুদের জন্য, যারা Murshidabad থেকে মালদায় পালিয়ে এসছেন তাদের জন্য খাবার দাবার নিয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মিথ্যা মামলার নোটিশ পাঠিয়ে দিল। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন এবং আমরা দেখতে পেলাম যারা খাবার দাবার নিয়ে গেছিলেন নোটিশ পাঠিয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের police, notice under section one seventy nine B N S S. অবিশ্বাস্য ব্যাপার, একেবারে দলদাস চটিচাটা না হলে এভাবেও কেউ যে ভয় দেখাতে পারে ভাবা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ভয় দেখাচ্ছে, যদি ভয় দেখিয়ে এই উদ্বাস্তু শরণার্থীদের পাশে কেউ যাতে না যায়, খবর যাতে বাইরে না আসে, তার জন্য মমতার পুলিশ ভয় দেখাচ্ছে। আজকে সেই জায়গায় গেলেন কে? সেই জায়গায় গেলেন সন্ন্যাসী হিরণময় গোস্বামী। দুদিন আগে যাকে একেবারে মারার চেষ্টা হয়েছিল, জটা ধরে কেটে দেওয়া হয়েছিল, সেই হিরণময় গোস্বামী সেখানে গেলেন। তিনি কি করতেন? কি করবেন তিনি? তিনি কোনো স্লোগান দেবেন? দেবেন না। তিনি কার হয়ে কথা বলবেন? কোনো রাজনৈতিক দল করবেন না। তিনি কয়েকটা হরলিক্সের প্যাকেট নিয়ে গেছেন, কিছু খাবার, বিস্কুট, এসব মুড়ি এসব নিয়ে গেছেন, মহিলাদের জন্য কিছু শাড়ি নিয়ে গেছেন। মমতার পুলিশ তাকে আটকে দিয়েছে, তাকে ঢুকতে দেওয়া হবে না।
হিরণময় গোস্বামী নিজের সোশ্যাল মিডিয়ায় লাইভ করলেন এবং সেখানে তিনি কি বললেন দেখুন আপনারা, যদি আপনাদের চৈতন্য হয়।
একদিকে আক্রমণ হিন্দুরা, আর এক সন্ন্যাসী সন্ন্যাসীরা ভক্তের সঙ্গে দেখা করবেন, তাদেরকে আক্রমণ, তাদেরকে আবার আটকানোর বাধা।
বাধা বাধা বাধা, ব্যারিকেড সাজিয়ে দিয়েছে।
এগুলো কি? এগুলো কি? এগুলো কি? কার কথাই করছেন আপনারা? লিখুন না, আপনারা যার কথাই করছেন তার তার বক্তব্যটাই এখানে প্রেস করুন, দেখি আপনাদের কত শক্তি আছে। কি চাইছেন?
আর এই ব্যারিকেডটা আগে ছিল না, যে যখন আমি ঘোষণা করেছি যে আমি আসছি, বাস তারপরে থেকে শুরু হয়ে গেল। কি আশ্চর্য ব্যাপার, যেখানে একজন সাধু যাবে তার ভক্তের সঙ্গে দেখা করবে, আর ভক্ত যেমন তেমন ভক্ত নয়, অসহায়, অসহায়ের পাশে দাঁড়ানো সবার উচিত, সেখানে একজন গুরুদেব সে পাশে দাঁড়াবে না? এটা আমার, এটা মানবিকতার কথা, এটা তো মানবিকতার একটা বিশেষ একটা জায়গা, সেই জায়গায় এরা আঘাত করছে।
বাবা, মানবিকতা থাকলে না মানবিকতা দেখাবে। মানবিকতাটাকে বিক্রি করে দিয়েছে, বিক্রি করে দিয়েছে, বিক্রি করে দিয়েছে, মানবিকতা নেই।
হুম, আছে আছে, আমি প্রায় একটা পঞ্চাশে বলেছি। হ্যাঁ, নেট আছে,
প্রশাসন অসহায়, অসহায়।
নেট আছে, নেট আছে।
লজ্জা, লজ্জা লাগে যেখানে আপনারা আক্রান্ত, আপনাদেরকে গাড়ি ভাঙচুর করা হয়েছে, আপনাদেরকে আপনাদেরকে মারধর করা হয়েছে, আপনারা ভয়ে লুকাচ্ছেন হিন্দু বাড়িতে গিয়ে, আর আপনারা এখানে হিন্দু গুরুদেবকে আপনারা আটকাচ্ছেন।
অভিষেক মিশ্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের লজ্জা আছে?
ওরা আটকাচ্ছে না, ওরা আটকাচ্ছে না মহারাজ, ওরা আটকাচ্ছে না, আটকাতে বলছে, ওরা দায়িত্ব পালন করছে, ওরা দায়িত্ব পালন করছে, ওদের ওরা অসহায়।
আপনাদের লজ্জা আছে? লজ্জা করে
দেখো না অসহায় মুখগুলো, দেখো একবার, দেখো ভালো করে অসহায় মুখগুলো কেমন অসহায়।
আপনারা জেনে নিন, সূর্য যেমন অস্ত যায়, সূর্য কিন্তু আবার ওঠে। এই সূর্য অস্ত যাবে, আমরা অস্ত দিয়ে দেবো, আবার নতুন সূর্য উঠা উঠবে। সেদিন দেখবেন সীমা আছে, লাগাম ছাড়া অত্যাচার। একদিকে জেহাদিরা, আর একদিকে পশ্চিমবঙ্গ সরকারের এই যাদেরকে তৈরি করেছে হিন্দু ধর্মকে অপসংস্কৃতি করার জন্য। এগুলো কি আপনাদের?
এবার আমাদের কি করা উচিত? একজন সনাতনীর কি করা উচিত?
বাবা, আমরা যাবো বলেছি, যাবো, তাহলে চলেন।
হ্যাঁ অবশ্যই যাব, যে বাচ্চাগুলোকে যে বাচ্চাগুলোকে দেখতে হবে আমাদেরকে, হ্যাঁ অবশ্যই যাব, যেতেই হবে আমাদের।
কে আটকাবে? চলেন তো, কে আটকাবে? প্রাণ দেব, প্রাণ। আপনারা নেবেন? কেউ আছেন? প্রাণ নেবেন? কেউ আছেন আপনারা? প্রাণ নেবেন? যেভাবে ধুলিয়ানে নিয়েছেন, নেবেন?
ওনা ওনারাই প্রাণ নেবে।
কেউ আছেন এখানে? কেউ আছেন? সনাতনী প্রাণ দেওয়ার জন্য তৈরি। আপনাদের অত্যাচারের সামনে সনাতনীরা প্রাণ দিতে ইচ্ছুক। আপনাদের মধ্যে কেউ আছেন? প্রাণ নেবেন? আসুন, আমি দেবো প্রথম। কে নেবেন? আসুন, দেখি কার শক্তি আছে, আসুন।
হিরণময় গোস্বামী বলছেন যে আমি গুরুদেব, আমি আমার ভক্তদের সঙ্গে দেখা করতে যাব। কোন ভক্ত? যারা বিপদে রয়েছে। Murshidabad থেকে এক কাপড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন, অধিকাংশের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে। আমার আগের প্রতিবেদনেই আমি আপনাদের দেখেছি কারা উস্কানি দিয়েছে, কারা লুটপাট করেছে।
একেবারে স্থানীয় তৃণমূল মুসলিম নেতারা উস্কানি দিয়েছে, ধুলিয়ান পুরসভার চেয়ারম্যান উস্কানি দিয়েছে। শুধু উস্কানি দেয়নি, নিজে দাঁড়িয়ে থেকে ওই লুটপাট, অগ্নিসংযোগ, লোকের বাড়িতে ইট মারা, হিন্দুদের বাড়িতে ইট মারায় একেবারে ইন্ধন দিয়েছে। সোশ্যাল মিডিয়া সেটা পরিষ্কার দেখিয়ে দিয়েছে, সিসিটিভি ফুটেজে ধরা পড়ে গেছেন ধুলিয়ান পুরসভার চেয়ারম্যান। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেতারা এই উস্কানিটা দিয়েছে, এই দাঙ্গাটা লাগিয়েছে, এই অত্যাচারটা করেছে। লুটপাট কারা করেছে? ধুলিয়ানে লুটপাট করেছে এই হিন্দু বাঙালির যারা প্রতিবেশী ছিলেন তারাই লুটপাট করলো, সেটাও ধরা পড়ে গেছে মোবাইল ক্যামেরায়। কেউ গরু নিয়ে পালাচ্ছে, বাছুরি নিয়ে পালাচ্ছে, ছাগল নিয়ে পালাচ্ছে, হাঁস মুরগি নিয়ে পালাচ্ছে, ঘরে ঢুকে জিনিসপত্র ভাঙচুর করছে, লুটপাট করছে বাসিন্দারা, তাদেরই প্রতিবেশীরা। হিরণময় গোস্বামীকে আটকে দেওয়া হলো। জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান বিজয়া রাহাতকারের নেতৃত্বে প্রতিনিধি দল গেল। কিচ্ছু হবে না, জানেন তো, কিচ্ছু হবে না। এর আগে অনেক প্রতিনিধি দল আমরা দেখেছি, মানবাধিকার কমিশন দেখেছি, মহিলা কমিশন দেখেছি, রাজ্যপাল দেখেছি। আর এখন একটা জিনিস বাকি রয়ে গেল, কেন্দ্র কবে পাঠাবে সেটা দেখার ফ্যাক্ট ফাইন্ডিং টিম। অনেক কিছু আমরা দেখে নিয়েছি, কিছু হবে না। আর কেন এই আস্কারটা পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলী মুসলিমরা? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে উস্কানি দিচ্ছেন, এদের নেতারা জেনে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় তোষণ রাজ চালিয়ে যাবেন। আর কেন মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ভোট পেয়ে জিতছেন? তার কারণ হচ্ছে বিজেপি এই রাজ্যের প্রধান বিরোধী দল সম্পূর্ণ ব্যর্থ। কারণ তারা জেলা স্তরে গিয়ে, পাড়ায় পাড়ায় গিয়ে মানুষকে বোঝাতে অক্ষম। তারা সোশ্যাল মিডিয়ায় রাজনীতি করছেন, আর তাদের রাজনীতিটা হচ্ছে একেবারে Kolkata কেন্দ্রিক। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে হটানো যাচ্ছে না। আর এই সরকারকে হটিয়ে যারা পরিবর্তন আনবে তাদের আদৌ এই পরিবর্তন করার কোনো ইচ্ছা আছে কিনা সেটা আমরা এখনো বুঝতে পারছি না। ফলে হিন্দুদের এই অত্যাচার সহ্য করতেই হবে। আজকে Murshidabad এ, কালকে মালদায়, পরশু দিনাজপুরে, তারপর দিন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, বীরভূম, বর্ধমান, হুগলি, হুগলির চাপদানি কি হয়েছে দেখেছেন তো, চোখের সামনে দেখা যাচ্ছে। বারো, চোদ্দ, আঠারো, কুড়ি বছর বয়সী ছেলে ছোকরারা বিভিন্ন জেলায় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস একটা ফৌজ বানিয়ে রেখেছে, যারা ভোটের সময় মদত করবে শাসক দলকে, একেবারে প্রকাশ্য রাস্তায় ক্যামেরার সামনে ভাঙচুর করছে। পুলিশ প্রশাসন দলদাস চটিচাটা হয়ে দেখছে। সুপ্রতিম সরকার আগে আগে খবর পেয়ে যান, রামনবমী কাণ্ডে আগে আগে খবর পেয়ে গেলেন। হাওড়ার শ্যামপুর থেকে কয়েকজনকে তুলেও নিলেন যারা নাকি রামনবমীতে সন্ত্রাস তৈরি করবে। এর আগে ছাত্র সমাজের নবান্ন অভিযানে তিনি আগে আগেই খবর পেয়ে গেছিলেন, চারজনকে তুলেও নিয়েছিলেন। যদিও কোনো প্রমাণ না থাকায় তার সাংবাদিক সম্মেলন করার কয়েক ঘন্টার মধ্যেই লালবাজার তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়েছিল। সেই সুপ্রতিম সরকার হিন্দুদের এবং বিরোধী নেতাদের আন্দোলনের আগের দিন খবর পেয়ে যান। Murshidabad এ এত বড় কাণ্ড হলো, একটা কণাও খবর পেলেন না।
এই আইপিএস গুলোর বিরুদ্ধে কেন্দ্র কবে ব্যবস্থা নেবে সেটাও আমাদের দেখার আছে। আর আপনারা আর কতদিন দেখবেন? হিন্দু সন্ন্যাসীকে আটকে দেওয়া হচ্ছে, স্বেচ্ছাসেবী সংস্থা যারা খাবার দাবার নিয়ে যাচ্ছে তাদেরকে আটকে দেওয়া হচ্ছে। বাঙালি হিন্দু আজকে নিজের রাজ্যে উদ্বাস্তু শরণার্থী হয়ে গেছে। এখনো যাদের ঘুম ভাঙছে না, তারা যে তাদের বিপদ যে কোথায় নাচছে আপনারা একবার ধারণাও করতে পারছেন না। খাদের কিনারায় দাঁড়িয়ে আছে আপনাদের পশ্চিমবঙ্গ। খুব বেশি দিন সুখে শান্তিতে থাকতে পারবেন না। দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ক্ষমতায় এলে একেবারে খাদের অন্ধকারে আপনারা তলিয়ে যাবেন। আজকে যেটা Murshidabad এ হচ্ছে, মালদায় হচ্ছে, উত্তর দিনাজপুরে হচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনায় হচ্ছে, বীরভূমে হচ্ছে, হুগলিতে হচ্ছে, চন্দননগরে হচ্ছে, বর্ধমানে হচ্ছে, সেটা যে আপনার বাড়িতে হবে না এমন কোনো গ্যারেন্টি নেই। যারা এখনো জেগে ঘুমাচ্ছেন সেই হিন্দু বাঙালিকে আরো একবার বলছি, আপনাদের ঘুম থেকে এবার জেগে ওঠার সময় হয়ে গেছে। এই অপদার্থ অযোগ্য সরকারটাকে যদি চোদ্দ তলা থেকে একেবারে পথের ধুলোতে নামাতে না পারেন, দু হাজার এগারোতে পরিবর্তনের নামে তাদেরকে আমরা যেখান থেকে তুলে এনেছিলাম ওই চায়ের দোকানের ভাঙা টেবিলে যদি আপনি ফিরিয়ে দিতে না পারেন, তাহলে আপনাদের প্রত্যেকের পিছনে আগুন লাগতে চলেছে। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন। তবু হিন্দু বাঙালির এই বাংলার গ্রামের মহিলাদের, পুরুষদের, যারা তৃণমূলী মহিলা আছেন তাদের চৈতন্য হবে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এরকম অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।